দেখো মাছ ভেজে প্লেটে রেখেছি। তোমরা ভাবছো সত্যির মাছ? না না, এটা সত্যির মাছ না, মাছ পিঠে। এই পিঠে তৈরি করতে কি লাগবে দেখো। ময়দা নিলাম, আর সামান্য একটু লবণ নিলাম, আর একটু সাদা তেল নিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে জল দিয়ে একটা লুচির ডোয়ের মতো তৈরি করব। আর এদিকে নারকেল কোড়া ফ্রিজে অনেক দিন ধরেই পড়ে আছে, তাই শীতও চলে যাচ্ছে, তাই ভাবলাম একটু এই পিঠেটা করেই ফেলি। অনেক দিন আগে দেখেছিলাম মাছ পিঠেটা, ভালোই লেগেছিলো, কিন্তু করা হচ্ছিল না সময়ের অভাবে। দেখো, আর গুঁড়ো ছিল, তা শীতও শেষ, সব কিছু অল্প অল্প আছে, তাই পিঠেটা, মাছ পিঠেটা তৈরি করেই ফেললাম। দেখো গুড়টা কড়াইতে দিয়ে দিয়েছি, গুড়টা নরম হয়ে এসেছে, এবার নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। এইবার পুরটা আমি রেডি করে নেব। এর মধ্যে আমি দেব দুটো লবঙ্গ ফাটিয়ে তার বীজগুলো, একটু সেন্টটা ভালো হবে এই জন্য। আর পিঠে গরম পড়ে গেছে, পিঠে ভালো লাগবে না, এই জন্য অল্প অল্প একটু শীত আছে, আমি সেই পিঠেটা তাহলে করেই ফেলি। অনেকদিন আগে দেখেছি, খুব ভালো লেগেছিলো মাছ পিঠেটা। এই দেখো, এবার লবঙ্গর বীজগুলো আমি দিয়ে দিলাম, খোসাটা দেবো না। দিয়ে পুরটা রেডি করে আমি রেখে দেবো। পিঠেটা যারা মানে পিঠে করতে মানে শর্টে জিনিস করতে ভালোবাসবে তারা এটা পারবে না করতে, ধৈর্য দিয়ে এই পিঠেটা করতে হবে। আমারই মানে করতে এসে এই লাগছে যে কী করে করব, কী করে করব, তাও শেষ ফিনিশিং করলাম আমি পিঠেটা। দেখতে যতটা সহজ লাগছে করাটা অনেকটাই কঠিন, কিন্তু তোমরা আমার পদ্ধতিতে করবে, একদম সোজাভাবে করে ফেলবে। এই দেখো রুটির মতো গোলা করে নিয়ে আমি এটা রুটির মতো বেলে নিয়েছি ময়দা দিয়ে। এই যে গোলাগুলো দেখো এই সাইজের করবে, করে আমি কি করে কাটবো দেখো, আর কি করব সেটাই দেখো এবার। এই দেখো নারকেলের পুরটা আমি দিয়ে নিলাম, আন্দাজ মতো দিয়ে নেবে। দিয়ে এবার মাথার ওপর থেকে কোনা কোনা কোনাকুনি করে এই এরকম চিড়ে নেবে চাকু দিয়ে। এইবার এটা মুড়ে দেবে, এরকম মুড়ে দেবে। তারপর সরু সরু করে দুই সাইড থেকে চিড়ে চিড়ে নিতে হবে। দেখো এদিকে, হ্যাঁ এদিকেরগুলো চিরা হয়ে গেল, ওইটা চিরবো আবার। এবার এই দিকে চিড়ে নিচ্ছি একইভাবে, একই সাইজের করে। দেখো এইবার এই দিক থেকে একটা আমি মুড়িয়ে দেবো, আর এই পাশ থেকে একটা মুড়িয়ে দেবো, একটা ডান দিক থেকে একটা বাঁ দিক থেকে মুড়িয়ে মুড়িয়ে আমি দেখো যাতে পুরটা না বেরিয়ে যায়, পুরটা যাতে না বেরিয়ে যায় এইভাবে আমি মুড়িয়ে মুড়িয়ে দেবো। এটা প্রথম করছি তো একটুই লাগছে, পরেরটা নিশ্চয়ই আরেকটু ভালো হবে। দেখো এইভাবে মুড়িয়ে দিয়ে এবার লেসটা তৈরি করব।
লেজটা একটু তৈরি করে নিচ্ছি। এইবার আর কি দিয়ে চোখ দেবো মাছের, দেখো মাছের চোখটা আমি একটা লবঙ্গ দিয়ে মাঝখানে গেঁথে দেবো। এই লেজটা একটু 19-20 হয়ে গেছে, পরের লেজটা সুন্দরভাবে দেখবে। প্রায় রেডি হয়ে গেছে মাছ। এইবার মাছের চোখটা দেবো আমি। এই দেখো চোখটা গেঁথে দিলাম। এবার ঠিক কি মনে হচ্ছে না একটা মাছ, দেখো। এবার তেল বসিয়ে দিয়েছি গরম কড়াই, তাতে তেল দিয়ে দিয়েছি। এইবার তেলটা গরম হয়েছে, এইবার আমি মাছগুলো ছেড়ে ছেড়ে ভাজবো। দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে ছাড়তে হবে, দুটোর বেশি একসাথে দেওয়া যাবে না। এপিট ওপিট করে ভেজে নেব। দেখো মাছ পিঠে প্রায় হয়ে এসে হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমার ছেলে বলছে মা সস দিয়ে খাবো। আমি বলছি এই এটা সত্যির মাছ নাকি মাছ ভাজা যে সস দিয়ে খাবি? এটা তো নারকেলের পুর ভরা আছে, মিষ্টি মিষ্টি লাগবে। এই দেখো রেডি আমাদের মাছ পিঠে।